বেতন না পেয়ে টিআরপিসি কর্মচারী সমিতি এবারে হুঁশিয়ারি দিল পাতাল কন্যা জমাতিয়াকে। মূলত টিআরপিসির চেয়ারম্যান পাতাল কন্যা জমাতিয়া দায়িত্বে আসার পর নাকি বেতন নিয়ে তাদের সমস্যা সৃষ্টি হয়েছে। এই বিষয় নিয়ে টিআরপিসি কর্মচারী সমিতির পক্ষ থেকে একটা প্রতিবাদ সভা সংগঠিত করা হয় এবং সেখানে তারা হুঁশিয়ারি প্রদান করেন যে আগামীকালকের মধ্যে যদি তারা বেতন না পান, তাহলে আরো বৃহত্তর আন্দোলনের দিকে তারা ধাবিত হবেন।
এটার কোনো সুষ্ঠু কোনো গ্রাউন্ড আমাদেরকে জানানো হয়েছে না যে কি প্রবলেমে আমাদেরকে বেতন দেওয়া হয়েছে না। তাও এটা মাননীয় চেয়ারম্যান একটা ভিসি কনফারেন্সের মাধ্যমে করা হইল। অথরিটির থেকে ম্যানেজিং ডাইরেক্টর লেভেলে কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া নাই, যার ফলে আমরা 2 তারিখ বিক্ষোভও দেখানো হয়েছে এবং প্রত্যেক জোনাল লেভেলেই আমরা নর্থ, ধলাই, সাউথ, ওয়েস্ট সব লেভেলেই আমরা আধিকারিকদের কাছে আমাদের ডিমান্ড এবং প্রতিবাদ আমরা জানাইছি। তো সেই কারণে আজকে সেন্ট্রালগতভাবে আমরা সারা ত্রিপুরার থেকে সমস্ত কর্মচারী একজোট হয়েছি এটার প্রতিবাদ করার জন্য এবং যাতে আগামী সোমবার দিন যাতে আমরা সব কর্মচারী বেতন পায় সেই লক্ষ্যে আমরা, হ্যাঁ, নতুবা আমরা আরও বৃহত্তর আন্দোলনের দিকে, হ্যাঁ, পদক্ষেপ নেব। সেই জন্য আজকে আমরা একটা আলোচনা সভায় সবাই একত্রিত হয়েছি।
কয় মাস ধরে বেতন পান না?
না, এই ডিসেম্বর মাসে। আমাদের কর্পোরেশন 1983-তে সৃষ্টি হয়েছে। এত বছর যাবৎ আমাদের বেতন নিয়ে কোনো সমস্যা ছিল না। প্রত্যেক মাসে আমরা যথারীতি 1 তারিখ বেতন পেয়ে গেছি। কিন্তু এই বছরেই মাত্র এই ডিসেম্বর মাসের বেতন জানুয়ারির 1 তারিখ হওয়ার কথা, কিন্তু তা হলো না। কী কারণ আমাদেরকে এরকমভাবে কোনো জানানো হয়নি।
আধিকারিকের সাথে কথা বলে কিছু
হ্যাঁ, আধিকারিকদের সাথে বলা হয়েছে যে একটু নাকি ফান্ডের শর্ট আছে, সেই জন্য দেওয়া হবে, কিন্তু কবে দেওয়া হবে তার কোনো সুষ্ঠু ডেট আমরা জানি না।
কতজন এমপ্লয়ি আছেন আপনারা এখানে?
প্রায় 122 জন রেগুলার স্টাফ।
এটা কি মানে শুধুমাত্র আগরতলা না অন্যান্য জায়গাতেও আছে?
হ্যাঁ, প্রত্যেক সারা ত্রিপুরাতে।
মানে তাদেরও বেতন সেম আটকানো আছে?
সেম, সেম। আটকানো আছে। এবং দুইজন অফিসার আছেন যারা ফরেস্ট ডিপার্টমেন্টের স্টাফ, হ্যাঁ, এখন জানতে পারা গেল যে তাদেরও বেতন হয়নি। তো এটা কি গ্রাউন্ডে বেতন আটকানো হলো তার কোনো আমরা সুষ্ঠু কারণ জানি না।
আপনার পরিচয়টা?
আমার নাম নারায়ণ মজুমদার, আমি সাউথ জোনের একজন ফিল্ড সুপারভাইজার।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। Visit করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcentre.com।